এই আজকে বাজারগুলো কীরকম হয়েছে বলো?
ভালো হয়েছে যে বাজারগুলো এরকম লন্ডভন্ড করে রাখতে হয় আমার জন্যে?
গুছোবে কে? ঘরের লোকই তো।
একটু গুছোতে পারো না?
বাজার করার দায়িত্ব আমার, গুছানোর দায়িত্ব তোমার।
সব ঠিক আছে, তুমি জানো তো আমি এই মাত্র লাইভ শেষ করলাম। ছেলেটা খেলো এখান থেকে, চিটটা সমেত ছড়িয়ে রেখে দিয়ে চলে গেল।
আচ্ছা ওসব বাদ দাও, ফলগুলো কীরকম হয়েছে বলো?
সবই ভালো হয়েছে, কিন্তু আপেলগুলো খুব সুন্দর। কিরম দাম গো আপেলের?
100।
তো খুব সুন্দর আপেলটা কিন্তু জানো, খুব ভালো আপেল, মাঝে মাঝে এনো।
এখন খুব সস্তায় আপেল পাওয়া যাচ্ছে। এই বলছি একটা প্রশ্ন করবো? আচ্ছা ফল তো এনে দিয়েছি, ফল তো এনে দিয়েছি।
তোমার আর খেয়ে দিয়ে কাজ থাকে না, ভালো লাগে না সবসময় কাজ করবো না এসব প্রশ্ন উত্তর দেবো।
আচ্ছা কাজ করতে করতেও তো উত্তরটা দিতে পারবে।
বলো বলো তাড়াতাড়ি বলে ফেলো দেখি।
কি এমন জিনিস যে মেয়েরা নিজেদের জিনিস নিজেরাই দেখে, অন্য কেউ দেখতে পায় না?
তো ছুঁড়ে মেরে দেবো একবারে, একবারে ছুঁড়ে মেরে দেবো।
আচ্ছা আমায় মারতে যাচ্ছ কেন? আমি তোমায় কি প্রশ্ন করেছি? হ্যাঁ, প্রশ্নটা কি করেছি?
কি এমন জিনিস,
প্রতি ক্ষেপে প্রতি ক্ষেপে দেখেছি প্রশ্ন করতে গেলে তুমি তেড়ে মেরে আসো আমাকে মারতে।
এইসব উল্টো পাল্টা প্রশ্ন কোথা থেকে তোমার মাথায় আসে বলো দেখি? ভালো প্রশ্ন কি হয় না?
আচ্ছা তোমাকে কোনো দিন কি উল্টোপাল্টা প্রশ্ন করেছি?
সোজা প্রশ্ন বলবে, সোজাভাবে উত্তর দেবো। এসে এই ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করবে, আমার ভালো লাগে না সব।
আচ্ছা ভাবো তো, ভেবে বলো, ওগুলো গুছো, গুছোতে গুছোতে ভাবো।
কি এমন জিনিস মেয়েরা শুধু নিজেদেরটা নিজেরা দেখতে পায়?
ইয়েস,
মেয়েরা মেয়েরা নিজেদেরটা নিজেরা দেখতে পায়।
প্রশ্ন করেছি মেয়েরা,
একটু ক্লু দেবে, নিজেদের শরীরের কিছু অংশ?
তাহলে তো হয়েই গেল। ভাবো,
এই প্রশ্নগুলো তুমি কোথা থেকে শেখো গো? তুমি কোনো স্কুলে পড়ো?
আমরা যে স্কুলে পড়ি সেই স্কুলের নাম বললে তুমি অবাক হয়ে যাবে।
এই গাজরগুলো কিন্তু দারুণ। এই অসময়ে যে এত সুন্দর গাজর না,
কেন? আর বাকি ফলগুলো?
হ্যাঁ এগুলো জাস্ট খুব সুন্দর।
শসা, কলাটা, কলাটা, কলাটা দেখো, কলাটা দেখো।
শশাটা একদম কচি, আমার শশা। হ্যাঁ এটা এগুলো কার্বাইড দিয়ে পাকানো, অরিজিনাল, খুব সুন্দর বলো কলাগুলো।
না, গাছ পাকা, গাছ পাকা।
এই প্যাকেট কোথায়?
এই ভুলে যাচ্ছ প্রশ্নের কথা।
হুম হুম হুম। ও প্রশ্ন তো হ্যাঁ আছে আছে, দেখতে দাঁড়াও দাঁড়াও। কি এমন জিনিস শুধু মেয়েরা মেয়েদেরটাই দেখতে পারে? এই ছেলেরা পারে না?
ছেলেরাও, ছেলেরাও পারে।
ছেলেরাও পারে।
ভাবো ভাবো ভাবো, চিন্তা করো, দেখো ঠিক বেরিয়ে আসবে।
কি এমন জিনিস
এলো মাথায়?
আচ্ছা, একটু আইডিয়া করি, জাস্ট গেস করছি, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণটা গেস করছি, ঠিক আছে?
হুম।
ঘুমিয়ে ঘুমিয়ে যদি আমি স্বপ্ন দেখি, আমার স্বপ্নটা শুধু আমিই দেখতে পাচ্ছি, আমার স্বপ্নে কিন্তু তুমি দেখতে পাও না।
হ্যাঁ, আমিও দেখতে পাই।
না, তুমি তোমার স্বপ্ন দেখতে পাও।
ও,
ছেলেরা ছেলেদের স্বপ্ন দেখতে পায়, মেয়েরা মেয়েদের স্বপ্ন দেখতে পারে, কিন্তু সেটা আমার জিনিস, আমি সেই স্বপ্নটা দেখি, কিন্তু আমার স্বপ্ন কেউ দেখতে পারে না।
এক একদম তোমার স্বপ্ন তুমি কাউকে শেয়ার করতে পারবে না, আর আমার আমার স্বপ্ন আমি কাউকে শেয়ার করতে পারবো না।
তাই হ্যাঁ, যতক্ষণ না আমি বলবো। হ্যাঁ, তাহলে এর উত্তরটা কি হলো? স্বপ্ন দেখা, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা।
একদম রাইট।
তার মানে এটাই উত্তর হলো যে মেয়েই বলো ছেলেরাই বলো, তার নিজেদের জিনিস, মানে তার নিজেদের স্বপ্নটা শুধু সে নিজেই দেখতে পারে, অন্য কেউ দেখতে পারে না, ঠিক আছে?
হুম।
তো যদি আমার এরকম সুন্দর প্রশ্নের উত্তরটা অবশ্য কেউ কিন্তু খারাপ মনে করবে না, পুরো ভিডিওটা দেখে তারপর কিন্তু একটা সুন্দর করে লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, অবশ্যই ভালো লাগলে পাশে থেকো,
তুমি এত সুন্দর প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য সব ফলগুলো তোমার, তুমি সব খেয়ে নেবে।
ঠিক আছে? আমি একা খাবো না, আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে?
তোমাকেই তো দিলাম।
হ্যাঁ চলো।